ইয়া আইয়ুহাল কুফার ইত্তাবিউল মুরসালিন, হে কাফেরের দল, রাসূলের অনুসরণ করো, হে কাফের অমুসলিমের দল। তিনি তা বলেননি, তিনি বলেছিলেন ও আমার জাতি। কুরআন আপনাদের বলছে যে যখন মানুষ রাসূলকে উপহাস করে, তারা কি রাসূলদের উপহাস করেছিল? তারা করেছিল। তারা তাদেরকে অভিশাপ হিসেবে বিবেচনা করেছিল। তারা রাসূলদেরকে হুমকি দিয়েছিল। রাসূলদের প্রতি যে কোনো ইমানদারের এই পরিমাণ ভালোবাসা থাকতে হবে যে তার এরকম বলা উচিত, কাফেরের দল, তোমরা রাসূলদেরকে নিয়ে উপহাস করছো, তোমাদেরকে হত্যা করা উচিত। কিন্তু এই ব্যক্তিটি সেখানে গেলেন এবং প্রথম যে কথা তার মুখ থেকে বের হলো তা কি ছিল? হে আমার জাতি। কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে এটাই রাসূলদের সুন্নাহ। আসসালামু আলাইকুম, আমি নোমান আলী খানের বাংলা ডাবিং করি। আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নতুন আপডেট পেতে বেল বাটন প্রেস করুন আর আমাদের ভিডিওগুলো প্রিয়জনদের সাথে শেয়ার করুন।
Bismillah wa salatu wa salamu ala Rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum everyone.
আমরা ২০তম আয়াতে রয়েছি। এখন দ্বিতীয় অনুচ্ছেদে অবস্থান করছি, যেখানে আমরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করব। তিনজন রাসূল এসেছিলেন একই জাতির প্রতি, আর এখানে একটি বিতর্ক চলমান রয়েছে। স্পষ্টতই ওই লোকগুলো ছিল গোয়ার স্বভাবের এবং তারা তাদের অবস্থান থেকে সরে আসবে না। তারা তাদের অবস্থানের যৌক্তিকতা নিরূপণ করার জন্য চরম মূর্খতাপূর্ণ অজুহাত হাজির করবে, যেমন ইমানদারদেরকে অভিশপ্ত আখ্যায়িত করা। এটা আসলে পূর্বে বর্ণিত গলায় বেরি পরানো থাকা এবং সম্মুখ ভাগ ও পেছনে থাকা দেয়াল এবং উপরে থাকা আবরণের একটা বাস্তব উদাহরণ। আল্লাহ মূলত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে বেয়ারা এই লোকদের সাথে বোঝাপড়ার জন্য আপনিই প্রথম নন, এইরকম লোকেরা ইতিহাসে এর আগেও এসেছে। এখন আল্লাহ বলছেন অজা আমিন আকসাল মাদিনাতি রাজুলু ইয়াসআ, শহরটির দূর প্রান্ত থেকে একজন লোক দৌড়ে আসলেন। ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন, তিনি বললেন হে আমার জাতি, তাদের অনুসরণ করো যাদেরকে প্রেরণ করা হয়েছে। সেখানে কতজন রাসূল ছিলেন? তিনজন। আর এখন আরেকজন মানুষ আসছেন শহরটির দূর প্রান্ত থেকে। আমি চাই যে আপনারা এখানে বর্ণিত বক্তব্যটির কয়েকটা বিষয় লক্ষ্য করুন। প্রথম যে বিষয়টি লক্ষণীয় তা হল তিনি ছিলেন একজন মাত্র মানুষ, শুধুই একজন ব্যক্তি। তিনজন রাসূল দাওয়াতি কাজ করেছেন, আর কতজনের কাছে তারা পৌঁছাতে পারলেন? একজনের কাছে। এই ধারণাটি কি ইতিমধ্যে শেখানো হয়েছে? আপনি বড় সংখ্যক মানুষের কাছে প্রচার করার চেষ্টা করবেন, সেখান থেকে হয়তো একজনকে পাবেন। এটা কি আগে এসেছে? ইন্নামা তুনদিরু মান ইত্তাবা যিকরা ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব ফাবাশশির হু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। আপনি শুধু কোনো একজন ব্যক্তিকে সতর্ক করতে সক্ষম হবেন যে এই স্মরণিকার অনুসরণ করবে এবং আর রহমানকে, অর্থাৎ অবিশ্বাস্য রকম করুণাময় সেই সত্তাকে না দেখেই ভয় করবে। সেই একমাত্র ব্যক্তিকে ক্ষমা ও মর্যাদা সম্পন্ন প্রতিদানের অভিনন্দন প্রদান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছিল যে বেশিরভাগ মানুষই অনুসরণ করবে না, মনে আছে সেটা? তিনজন রাসূল আসলেন গোটা একটি জাতির কাছে সত্য প্রচার করার জন্য, আর কতজন অনুসারী তারা পেলেন?
একজন। এটাই এখানে প্রথম শিক্ষণীয় বিষয়। এটা এই ধারণাটিকে জোরালো করছে যে আপনি সংখ্যার দিকে লক্ষ্য করবেন না, আল্লাহর সাহায্য সংখ্যার মাধ্যমে আসে না, এমনকি একজনের দ্বারাও আল্লাহর সাহায্য আসতে পারে। এটাই প্রথম লক্ষণীয় বিষয়। দ্বিতীয় লক্ষণীয় বিষয়টি হল, মিন আকসাল মাদিনা, শহরটির দূর প্রান্ত হতে তিনি আসলেন। এখানে আরেকটু লক্ষ্য করুন, আরবিতে শহর বোঝাতে যে শব্দ ব্যবহৃত হয় তা হল আল করিয়া। অদ্রিব লাহুম মাসালান আসহাবাল করিয়া। তিনি বলেননি অদ্রিব লাহুম মাসালান আসহাবাল মাদিনা, তিনি মদিনা বলেননি, তিনি বলছেন করিয়া। এরা ছিল শহরের জনগণ। কিন্তু এখন ভিন্ন আরেকটি শহরের কথা আসছে, ভিন্ন শব্দ আসছে। এখানে যদি একই শব্দ আসতো তাহলে একই শহরের কথা বোঝাতো। তিনি আল মাদিনা শব্দটি ব্যবহার করেছেন এবং এখানে আল মাদিনার অন্য প্রান্তের কথা এসেছে। অন্য কথায় এই তিনজন রাসূল, এই মানুষগুলো একই শহরে বাণীটি প্রচার করে যাচ্ছেন, দিনে রাতে বারবার দাওয়াতি কাজ করে যাচ্ছেন। আর কেউ হয়তো এক স্থানে এই বাণীটি শুনেছে, এরপর অন্য কেউ অন্য স্থানে বাণীটি শুনেছে। একসময় হয়তো বাণীটি অন্য একটি শহরে পৌঁছে গেল। সেই শহরের দূরের এক প্রান্তে কেউ বাণীটি শুনতে পেলেন আর সিদ্ধান্ত নিলেন যে এটাই সঠিক জিনিস, আর সেখান থেকে তিনি এত দূর ভ্রমণ করে আসলেন। তিনি বাণীটি দ্বারা এতটাই প্রভাবিত হয়েছিলেন। গত শতাব্দীতে আসা আমার শ্রদ্ধেয় অন্যতম একজন বিশিষ্ট চিন্তাবিদ, যিনি ৭০-এর দশকে পরলোক গমন করেন, ইবনে আশুর রহেমাহুল্লাহ, এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, এটা আসলে মানব ইতিহাসের রীতি হয়ে এসেছে যে ব্যস্ত শহরে বসবাসকারী মানুষেরা বেশিরভাগ ক্ষেত্রেই ধর্ম থেকে দূরে সরে যায়, আর যেই মানুষেরা শহরের বাইরে বসবাস করে তারা আসলে অধিক সময় পায় চিন্তাভাবনা করার, অনুধাবন করার এবং প্রকৃতির সাথে একাত্মতা অনুভব করার। তারা হয়ে থাকে অধিক চিন্তাশীল মানুষ, আর এজন্যই তাদের মধ্যে আধ্যাত্মিকতাও বেশি থাকে। অপরদিকে শহরের মাঝখানে বসবাসরত মানুষেরা হয়ে থাকে অত্যাধিক ব্যস্ত, সবসময় তাড়াহুড়া, হইচই, ব্যবসা বাণিজ্য, ব্যয়বহুল জীবনযাত্রা ইত্যাদিতে রত। এ কারণে তাদের জীবনে আধ্যাত্মিকতা কম থাকে। এই আয়াতে আল্লাহ উল্লেখ করছেন, এই মানুষটি যিনি এখনও রাসূলদেরকে দেখেননি, তিনি থাকেন শহরের অন্য প্রান্তে, তিনি ঈমান আনতে প্রস্তুত। আর যেই লোকদের মাঝে রাসূলগণ দাওয়াতি কাজ করছেন তারা তা গ্রহণ করতে অস্বীকৃতি জানাচ্ছে। এটা লক্ষ্য করাও গুরুত্বপূর্ণ যে শ্রোতা হিসেবে কঠিন কারা? শহরের মানুষেরা। আপনাদেরকে ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে একটা বিষয় বলছি। ধরুন আপনি ইসলাম সম্পর্কে বলতে চাইছেন, যেমন নিউ ইয়র্ক সিটিতে, সিলিকন ভ্যালিতে ইসলাম সম্পর্কে কথা বলার চেষ্টা করুন, এ সম্পর্কে কথা বলার চেষ্টা করুন, আর তারপর ইসলাম নিয়ে কথা বলার চেষ্টা করুন ওয়েকো টেক্সাসের কোনো একটা গির্জায়। সেখানে আপনি মনোযোগী শ্রোতা পাবেন। কথা শোনার পর তারা হয়তো আপনাকে হত্যা করবে, কিন্তু তারা কথাগুলো শুনবে। যুক্তরাষ্ট্রের গোটা দক্ষিণাঞ্চল জুড়ে বেশ কিছু গির্জা রয়েছে যারা আসলে নিয়মিত মুসলিম বক্তাদেরকে আমন্ত্রণ জানায় শুধু কথা বলার জন্য ঈসা আলাইহিসসালাম সম্পর্কে, ইসলামিক দৃষ্টিকোণ থেকে সৃষ্টিকর্তার ধারণা নিয়ে। তাদের সবাই আমাদেরকে ঘৃণা করে না। বড় শহরগুলোতে আপনি সেই ধরনের আমন্ত্রণ পাবেন না, আপনি পান না, এমনকি ইউনাইটেড স্টেটসের মধ্যেও।
প্রসঙ্গক্রমে সবচেয়ে জঘন্য সামাজিক ব্যাধিগুলো যা আমাদের সমাজকে সংক্রমিত করে চলছে, সেগুলো আপনি কোথায় পাবেন? শহরগুলোতে, শহরগুলোতে। আর এটা অবিশ্বাস্য যে এমন জায়গা যেখানে রাসূল পাঠালে তারা সহজলভ্য অনুসারী পেতেন, যেখানে মানুষ ইতিমধ্যে আধ্যাত্মিক, চিন্তাশীল, প্রকৃতির স্পর্শধন্য, আল্লাহ তাদেরকে সেখানে পাঠাতে পারতেন। তা না করে আল্লাহ সর্বদা রাসূলদেরকে প্রেরণ করলেন শহরে। আল্লাহ মুসা আলাইহিসসালামকে তার সময়কার সবচেয়ে উন্নত শহরটিতে প্রেরণ করেছিলেন। গোটা আরব অঞ্চলের মধ্যে কেন্দ্রীয় শহর ছিল মক্কা। জঘন্যতম সামাজিক ব্যাধিগুলো ছিল মক্কাতেই। মদিনাতে বরং অধিকতর ভালো মানুষরাই থাকত, এমনকি এখনও আছে। এটা অসাধারণ। যদি চমৎকার মানুষের দেখা পেতে চান তাহলে মক্কায় যাবেন না। এমনকি সেখানকার ট্যাক্সি চালকরাও জঘন্য, ট্যাক্সি চালকরাও। তো সেই মানুষটি শহরের দূর প্রান্ত থেকে ছুটে আসলেন। আমরা দেখছি যে এটা এতটাই দূরে ছিল যে সেখানকার সম্ভাবনা খুবই কম ছিল। জানেন এখান থেকে আমরা কি শিখছি? যখন একটি সদুপদেশ প্রচার করেন কখনোই এটাকে তুচ্ছ মনে করবেন না। সেই সময় তাদের ফেসবুক ছিল না, মোবাইল ফোন ছিল না, কোনো ওয়েবসাইট ছিল না। তারা শুধু মানুষের সাথে কথা বলেছেন, কিন্তু কথা ছড়িয়ে পড়েছিল, ছড়িয়ে পড়েছিল এবং ছড়িয়ে পড়েছিল। আর অন্য প্রান্ত থেকে একজন মাত্র মানুষ বুঝতে পারলেন যে এটাই সত্যবাণী। আর তার ইসলাম গ্রহণ করা এতটাই তাৎপর্যপূর্ণ যে মিলিতভাবে তিনজন রাসূল সম্পর্কে কোরআনে যতগুলো আয়াত এসেছে এর তুলনায়ও তাকে নিয়ে বেশি সংখ্যক আয়াত এসেছে। আল্লাহ তিনজন রাসূলের চেয়েও তার সম্পর্কে বেশি কথা বলেছেন। এটা গুরুত্বহীন বিষয় নয়। এটা যদি গুরুত্বহীন হতো তাহলে কোরআনে এটাকে এতটা মূল্যায়ন করা হতো না, যেখানে প্রতিটি আয়াতকে নিখুঁতভাবে বিন্যস্ত করা হয়েছে। এটা বেশ শক্তিশালী একটা বিষয়। এটা আসলেই শক্তিশালী। শুধু একজন ব্যক্তির পরিবর্তনও সম্ভাবনাময়। আপনি জানেন না যে সেই ব্যক্তিটি কে। এই বাণীটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সূরাটির শুরুতে দেয়া হয়েছে। এ বিষয়ে একটা উক্তি আমি শুনেছিলাম, কাম্মিন মাগমুরিন ফিল আরদ মাশহুরুন ফিস সামা। এমন কত মানুষ রয়েছে যারা পৃথিবীতে সম্পূর্ণ অপরিচিত, কিন্তু আকাশে তারা অনেক বেশি জনপ্রিয়। এমন মানুষ রয়েছেন যাদেরকে কেউ চিনে না, কিন্তু আকাশের অধিবাসীদের কাছে তারা সুপরিচিত। সুবহানাল্লাহ। এই ব্যক্তিটি যিনি আমাদের কাছে মহানায়ক হিসেবে বিবেচিত, তার নাম হল রজুল, কোনো এক ব্যক্তি। এই ব্যক্তিটি কোথা থেকে এসেছেন? তিনি অসাধারণ। তার কথা সূরা ইয়াসিনে এসেছে। তিনি এসেছেন শহরের দূর প্রান্ত থেকে। কোন শহর? কোনো এক শহর। আমরা কি তার নাম জানি? না। আমরা কি তার ঠিকানা জানি? আমরা কি জানি কোন যুগে তিনি বসবাস করেছিলেন? তারপরও এই বিষয়গুলোর কোনো কিছু না জানা সত্ত্বেও তার স্মৃতিকে কোরআনে অমর করে রাখা হয়েছে শেষ বিচারের দিন পর্যন্ত। যেই মানুষটির নামও আমরা জানি না, তার স্মৃতিকে উদযাপন করা হচ্ছে। তার যোগ্যতা কি ছিল? তিনি কোন মাদ্রাসায় পড়াশোনা করেছেন? কত টাকার মালিক ছিলেন তিনি? কোথা থেকে তিনি সার্টিফিকেট পেয়েছিলেন? কোন আলেমদের কাছে তিনি অধ্যয়ন করেছেন? কোনো কিছুর উল্লেখ নেই। অজ্ঞাত একজন মানুষ, যিনি ঘটনাক্রমে বাণীটি শুনেছিলেন যে একজন সৃষ্টিকর্তা রয়েছেন, তিনি রাসূল প্রেরণ করেছেন, আর এই সব কিছু তার কাছে যুক্তিসঙ্গত মনে হয়েছে, আর তিনি এখন একজন অনুকরণীয় ব্যক্তিত্বে পরিণত হয়েছেন। বুঝতে পারছেন আমি আপনাদেরকে কি বলতে চাচ্ছি?
আপনাদেরকে যা বলতে চাচ্ছি তা হলো, আমরা মানুষের যোগ্যতার প্রমাণ নিয়ে অতিমাত্রায় আচ্ছন্ন, কিন্তু ঐকান্তিকতা নিয়ে আমাদের মনোযোগ এর ধারে কাছেও নেই। কিন্তু কোরআন এর বিপরীত কথা বলছে। কোরআন আপনাকে বলছে যে কেউই গুরুত্বহীন নয়। আল্লাহ এই মানুষটি সম্পর্কে কি বলছেন? তিনি বলছেন, একজন মানুষ আসলো শহরের দূর প্রান্ত থেকে, ইয়াসআ, তিনি দৌড়ে আসলেন। কখন একজন মানুষ দৌড়ায়? যখন জরুরি অবস্থা তৈরি হয়। এখন প্রশ্ন জাগে যে সেই জরুরি অবস্থাটা কি? তার জরুরি অবস্থাটা হলো তিনি দৌড়ে আসছেন, আর তিনি কি কাছে ছিলেন নাকি দূরে? দূরে। শুধু প্রথমত একটি জিনিস বলার জন্য, ইয়া কওমিত্তাবিউল মুরসালিন, হে আমার জাতি, তাদেরকে অনুসরণ করো যাদেরকে প্রেরণ করা হয়েছে। শুধু অনুসরণ করো যাদেরকে প্রেরণ করা হয়েছে। তাদের অমনোযোগী অবস্থা এবং সমাজের বেপরোয়া পাপকর্ম দেখাটাই তার জন্য ছিল জরুরি অবস্থার সামিল। বিষয়টা এতটাই গুরুতর যে তিনি দৌড়ে আসলেন, কিন্তু প্রসঙ্গক্রমে সেই পাপকর্মগুলো কি সেখানে দীর্ঘ সময় ধরে চলছিল? মানুষ কি সেই একই খারাপ কাজ সমাজে দীর্ঘ সময় ধরে করে চলেছিল? হ্যাঁ, কিন্তু যখন তিনি ইসলামে প্রবেশ করলেন, তার কাছে এটাকে জরুরি অবস্থার মতো মনে হলো। তিনি পাপ কাজকে গা সওয়া মনে করলেন না। তিনি অবাধ্যতাকে স্বাভাবিক বলে মেনে নিয়ে বললেন না যে এরা তো এই কাজই করবে, ও তাদের কাছে তিনজন রাসূল রয়েছে, আমাকে আর তাদের প্রয়োজন নেই, আমি এমন কি বা বলতে পারবো যা রাসূলগণের বলা বাকি। কিন্তু তারপরেও তিনি গেলেন। আমি আগে আপনাদের একটা বিষয় জানিয়ে রাখতে চাই, আমি এই বিষয়টা পরে বিস্তারিত উল্লেখ করব। রাসূলের সাথে একজন বিশ্বাসীর তুলনা হলো সূর্যের সাথে চাঁদের তুলনা করার মতো। আর এর মধ্যে কোনটি উল্লেখযোগ্যভাবে উজ্জ্বল? সূর্য। আর সূর্য হলো এমন জিনিস যা চাঁদকে তার আলো প্রদান করে। একজন ইমানদারের ইমান উজ্জ্বল হয়ে ওঠে কার অনুপ্রেরণা পাওয়ার কারণে? একজন রাসূলের। সূর্যের বিভিন্ন পর্যায় থাকে না। সূর্য হলো ধ্রুবক, কিন্তু চাঁদের কি রয়েছে? বিভিন্ন পর্যায়। তেমনি রাসূলগণ হলেন ধ্রুবক, কিন্তু ইমানদারগণের রয়েছে বিভিন্ন পর্যায়। তো এখানে আসলে কোনো তুলনা হয় না। সূর্যের রয়েছে তার নিজের স্থান, আর চাঁদের রয়েছে তার স্থান। যদিও রাসূলগণ তাদের দায়িত্ব পালন করেছেন, এর অর্থ এটা নয় যে আপনি আপনার দায়িত্ব থেকে অব্যাহতি পেয়ে গিয়েছেন। তিনি শহরের দূর প্রান্ত থেকে ছুটে এসেছিলেন, কারণ তিনি তার দায়িত্ব অনুভব করেছিলেন। এরা ছিল তার নিজের লোক, তিনি তাদের জন্য উদ্বিগ্ন ছিলেন। ও আমার জাতি, তিনি বলেননি ইয়া আইয়ুহাল কুফার ইত্তাবিউল মুরসালিন, হে কাফেরের দল রাসূলের অনুসরণ করো, হে কাফের অমুসলিমের দল। তিনি তা বলেননি। তিনি বলেছিলেন ও আমার জাতি। কোরআন আপনাদের বলছে যে যখন মানুষ রাসূলকে উপহাস করে, তারা কি রাসূলদের উপহাস করেছিল? তারা করেছিল। তারা তাদেরকে অভিশাপ হিসেবে বিবেচনা করেছিল। তারা রাসূলদেরকে হুমকি দিয়েছিল। রাসূলদের প্রতি যে কোনো ইমানদারের এই পরিমাণ ভালোবাসা থাকতে হবে যে তার এরকম বলা উচিত, কাফেরের দল, তোমরা রাসূলদেরকে নিয়ে উপহাস করছো, তোমাদেরকে হত্যা করা উচিত। কিন্তু এই ব্যক্তিটি সেখানে গেলেন এবং প্রথম যে কথা তার মুখ থেকে বের হলো তা কি ছিল? হে আমার জাতি। কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে এটাই রাসূলদের সুন্নাহ আলাইহিমুসসালাতু ওয়াসসালাম। মানুষ রাসূলদের বিরোধিতা করছে, কিন্তু এই কারণে তারা নিজ জাতির প্রতি ভালোবাসা হারাননি। কতজন মানুষ এমন করেছেন যারা দাওয়াতি কাজ করার সময় যাদেরকে দাওয়াত দেন তাদেরকে নিজের আপন মানুষ হিসেবে বিবেচনা করে? খুবই অল্প সংখ্যক। এটা কোরআনের একটি শিক্ষা যা হারিয়ে গিয়েছে। সম্পূর্ণ এই ঘটনাটি বলা হয়েছে তিনটি শ্রেণীর প্রতি: রাসূল, ইমানদার আর কাফির। আমাদের সময়ের ইমানদাররা এটা শুনতে চায় না, তারা এটা শুনতে চায় না। আমরা সকলকেই তকমা দিতে পছন্দ করি। সাওয়াউন আলাইহিম, তাদের আশা ছেড়ে দাও। কোরআন থেকে কত দূরে সরে গিয়েছি আমরা। এমনকি অমুসলিমদের সম্পর্কে যেভাবে আমরা চিন্তা করি তাতেও, তাদের প্রতি আমাদের মনোভাবেও তাদের জন্য উদ্বিগ্ন হয়ে আপনার ছুটে আসা উচিত। এখন আরেকটি যে বিষয়ে আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করতে চাই তা হলো, তিনি দৌড়ে আসলেন। একটা ঘোড়া নিতে পারতেন, কমপক্ষে একটা গাড়ি ভাড়া করতে পারতেন। এটা মনে হচ্ছে যে যখন তিনি শহরের সেই প্রান্ত থেকে এখানে ছুটে আসলেন এই লোকদের সাথে কথা বলার জন্য, সেই সময়ে তার কোনো উপায় উপকরণ ছিল না, তাই না? তো এই অসাধারণ দায়ী যিনি এতটাই অবদান রেখেছিলেন যে আল্লাহ কোরআনে তার কথাগুলোকে অমরত্ব দান করার সিদ্ধান্ত নিয়েছিলেন, তার কি পরিমাণ উপায় উপকরণ ছিল? শূন্য। সর্বসাকুল্যে তার যা ছিল তা হলো একজোড়া পা। তিনি দৌড়ে আসলেন। উপায় উপকরণের স্বল্পতা নিয়ে অভিযোগ করা বন্ধ করুন, এটা বিজয় দান করে না। উপায় উপকরণগুলো পৃথিবী পরিবর্তনের মাধ্যম নয়। আল্লাহ আপনার প্রচেষ্টা দেখতে চান, কতটুকু সাই আপনি করেছেন। ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, এটা ছিল আমার গতকালের খুতবার বিষয়বস্তু। মানুষের অর্জন এমন কিছু নেই তাছাড়া যা সে আসলেই অর্জন করেছে, ঠিক ততটুকুই আপনি পাবেন। তো রজুলুন ইয়াসআ ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন, এটা আমার পছন্দের একটা অংশ। ও হো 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 হো, তোমরা রাসূলদের অনুসরণ করো। তিনি বলেছিলেন যে তাদের অনুসরণ করো যাদেরকে প্রেরণ করা হয়েছে। এই শিক্ষাটিকেই উম্মাহ হিসেবে আমাদেরকে আবারও শিখতে হবে। শুধু রাসূলদের অনুসরণ করো, সহজ কথা। এই ধর্মটি এতটাই চমৎকার। কুরআনে আল্লাহ আমাদেরকে রাসূলের আদর্শ দিয়ে দিয়েছেন। সেই আদর্শ স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুপ্রাণিত করত। আমাদের নবী অনুপ্রাণিত হতেন যখন তিনি মুসার ঘটনা শুনতেন, তিনি অনুপ্রাণিত হতেন যখন তিনি ইউসুফ সম্পর্কে জানতেন। আমাদেরকেও তা থেকে অনুপ্রাণিত হওয়া উচিত। এই রাসূলদের থেকে অনুপ্রাণিত হওয়া হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নাহ। আমি আপনাদের একটি ছোট ঘটনা বলছি, আমি কাউকে অপমান করতে চাই না। বিবেকের তাড়না থেকে আমাকে কথাগুলো বলতে হচ্ছে, আর আমি মনে করি আমার জীবনের কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করা উচিত, কারণ এটা হয়তো আপনাদের উপকারে আসবে। আমি কুয়েতে গিয়ে একটা আলোচনা করেছিলাম, তো বক্তব্য শেষ করলাম। বিশাল নিরাপত্তা বেষ্টনী, সেখানে আপনি মানুষের সাথে সরাসরি কথা বলতে পারবেন না, তারা মানুষের সাথে সরাসরি কথা বলতে দিবে না। তো আমি মসজিদের অন্য পাশ দিয়ে বেরিয়ে গেলাম এবং রাস্তায় থাকা মানুষের সাথে কথা বললাম। তখন এক নারী আমার কাছে আসলেন এবং বললেন, ভাই, মানুষকে আপনার এটা শেখানো উচিত। তার হাতে একটা বই ধরা ছিল। মানুষকে আপনার বলা উচিত যে তাদের সঠিক আকীদা শেখা প্রয়োজন, আর এটা হলো সঠিক আকীদার বই, যাতে মানুষের মনে উলুহিয়াত, রুবুবিয়াত এবং আসমা ও সিফাত সম্পর্কে সঠিক ধারণা থাকে। আমি বললাম, ধন্যবাদ।
এটা কোন বই? এটা কি কোরআন? এটা কি কোনো সূরা? না না না, এই বইটিতে রয়েছে এই এই অধ্যায় এবং এই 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 বিপদগামিতা যাতে মানুষ লিপ্ত হতে পারে, যে বিষয়গুলো শিরক হিসেবে বিবেচিত। এই বইটি মানুষকে এই ধরনের ভুল করা থেকে রক্ষা করে। আমি বললাম, এটা আসলেই জটিলতাপূর্ণ। আমি শুধু ইসলাম সম্পর্কে অধ্যয়ন করার চেষ্টা করছি। এটা দেখে তো আমিও আতঙ্কিত বোধ করছি। আমার মনে হচ্ছে যে আমিও হয়তো মুশরিক হয়ে গেছি। তিনি বললেন, নোমান ভাই, এটা আসলেই গুরুত্বপূর্ণ, আপনি এগুলো জানেন না? আমি বললাম, না, আমি এগুলো জানি না। আপনি কি এগুলো জানতে চান না? আমি বললাম, না, আমি জানতেও চাই না। কিন্তু আপনি কি সঠিক আকীদার অধিকারী হতে চান না? আমি বললাম, হ্যাঁ, আমি চাই। সম্ভবত আমার খুঁজে বের করতে হবে যে কোরআনে আল্লাহ কোথায় আকীদার কথা বলেছেন। আমাকে আকীদার আয়াত খুঁজে বের করতে হবে। কিন্তু এরকম কোনো আয়াত নেই, কারণ আকীদা শব্দটাই কোরআনে আসেনি। এই শব্দটা যদি এতটাই গুরুত্বপূর্ণ হতো তাহলে এটা কোরআনে থাকতো। তো আমার কিছু বিপদগামী ধারণা রয়েছে, আমি আপনাদের বলছি। ধারণাটা আসলেই অদ্ভুত। আমি মনে করি যে আল্লাহ যে জিনিসগুলো নিয়ে কথা বলেছেন সেগুলো আরও বেশি গুরুত্বপূর্ণ। আমি জানি এটা ধর্মদ্রোহিতাপূর্ণ। আমার এরকমের আরও ধারণা রয়েছে। আমি মনে করি যে রাসূলরা হলেন সর্বশ্রেষ্ঠ শিক্ষক। এটা শুনতে অদ্ভুত শোনায়, আমি জানি ধারণাটা আসলেই অস্বাভাবিক। আমি মনে করি আকীদা শব্দটি কোরআনে ব্যবহৃত হয়নি, বরং কোরআনে কোন শব্দটি ব্যবহৃত হয়েছে? ঈমান। কেউ ভালো ঈমান শিখায়নি ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালামের চেয়ে। আমি মনে করি ঈমান শেখানোর ক্ষেত্রে তারা যে কোনো আলেমের চেয়ে উত্তম। আমি মনে করি আলেমদের কাছ থেকে কিছু শেখার আগে মানুষের কার কাছ থেকে শেখা উচিত? রাসূলদের থেকে। হে আমার জাতি, রাসূলদের অনুসরণ করো যাদেরকে প্রেরণ করা হয়েছে। আর যখন আমি ইব্রাহিম আলাইহিসসালামকে নিয়ে অধ্যয়ন করি, তিনি শুধু বলেছেন সূর্য স্রষ্টা হতে পারে না, চাঁদ স্রষ্টা হতে পারে না, তারকা স্রষ্টা হতে পারে না। আমি আমার মুখ ফিরিয়ে নিলাম এমন সত্তার দিকে যিনি সকল কিছু সৃষ্টি করেছেন। এটা ততটা জটিল মনে হয় না। আপনি আমাকে যা বললেন সেই বইটির বিভাগ, উপবিভাগগুলো সম্পর্কে, সেগুলো আসলেই কঠিন। আমি এটাও মনে করি যে কোরআনের চেয়ে উত্তম কোনো গ্রন্থ হতে পারে না। মানুষের যদি কোনো একটি বইও জানার প্রয়োজন হয় তা হলো কোরআন। আমি জানি এটা অদ্ভুত শোনাচ্ছে, কিন্তু আমি মনে করি যে এর রচয়িতা হলেন সর্বশ্রেষ্ঠ। আর এই গ্রন্থে যখন তিনি আপনাকে ঈমান শিক্ষা দিয়েছেন, তিনি দার্শনিক যুক্তি টেনে আনেননি, তিনি দার্শনিক যুক্তি টেনে আনেননি, তিনি জটিল রূপকতার আশ্রয় নেননি, তিনি বিপদগামী ধারণাগুলো তালিকাভুক্ত করেননি। এগুলোর কোনোটাই তার কাছে গুরুত্বপূর্ণ নয়। তিনি শুধু সোজা সাপটা উক্তি করেছেন, যা একজন কবি বুঝতে পারবে, যা একজন দার্শনিক বুঝতে পারে, যা একজন কৃষক বুঝতে পারে, যা একজন কম্পিউটার প্রোগ্রামার বুঝতে পারে, যা আমিও বুঝতে পারি। এটা সহজ, যা যে কোনো মানুষ বুঝতে পারে। কেন আমাদেরকে এই পরিভাষাগুলো জটিলতাপূর্ণ করতে হবে? কেন আমাদেরকে এই আলোচনাকে জটিলতাপূর্ণ করতে হবে? যখন আল্লাহর রসুলদের তাদের সকলেরই অন্যতম মহান এক সুন্নাহ ছিল, তাদের অন্যতম একটি আদর্শ ছিল আল বালাগুল মুবিন। তারা এমনভাবে বাণীটি প্রচার করতেন যা আপনার হৃদয়ে প্রবেশ করে, আর তারা মিথ্যা থেকে সত্যকে পৃথক করতেন। এটা সরল, এটা জটিল নয়। আমরাই জটিল করেছি, তাই না? আমরা ইসলাম সম্পর্কিত আলোচনাকে পরিণত করেছি মানুষের দ্বারা রচিত বইয়ের আলোচনায়।
সেই বইগুলোই হয়ে গেছে ইসলাম। আর একমাত্র কিতাব যেটা এখন আর মনোযোগ আকর্ষণ করে না তা কোনটা? কোরআন। এটা এক প্রকার ট্র্যাজেডি। আমি বলছি না যে সেই বইগুলো গুরুত্বহীন, কিন্তু মৌলিক এবং সহায়কের মধ্যে একটা পার্থক্য রয়েছে, বুঝতে পারছেন? শয়তান এটা করেছে, সে এটা বেশ ভালোভাবেই করেছে। আমি তোমার কাজে বেশ চমৎকৃত শয়তান। জানেন সে কি করেছে? সেই বইগুলো তোমাদের পড়া উচিত। আল্লাহর কিতাব হলো আলেমদের জন্য, আলেমদের লেখা বইগুলো অধ্যয়ন করো, কিন্তু আল্লাহর পাঠানো কিতাব পাঠ করো না। কারণ যখন এটা বলা হচ্ছে হুদাল্লিন নাস, এর দ্বারা আসলে বোঝানো হয়েছে হুদাল্লিল উলামা, কারণ এটা জটিল, কোরআন খুবই জটিল। আরে ভাই, আইয়ুহাল ইনসান, হে আল্লাহর বান্দা, কোরআন আপনার কাছে জটিল? আসলেই কোরআন জটিল। জিনেরা কোরআন শুনেছিল এবং মুসলিম হয়ে গিয়েছিল। পাশ দিয়ে যাওয়ার সময় তারা কোরআন শুনতে পেল এবং মুসলিম হয়ে গেল। আর তারপর তারা এ বিষয়ে কথা বলছিল, কারণ তারা এতটাই অনুপ্রাণিত হয়েছিল, আর আল্লাহ সেটা কোরআনে উল্লেখ করলেন। আর আপনার কাছে কোরআন জটিল? কোরআন নিয়ে কথা বলার আগে জিনেরা কোথা থেকে ডিগ্রি নিয়েছিল? এই জিনেরা কোন মাদ্রাসা থেকে পাশ করেছিল? কোরআনের আয়াত নিয়ে তারা কেন মন্তব্য করবে? আস্তাগফিরুল্লাহিল আযীম। তারা কি ধরনের শয়তান? তারা জিন, শয়তান নয়। আর আমরা তাদের উক্তিগুলোই পাঠ করছি। আল্লাহর বাণী থেকে মানুষকে দূরে রাখতে আমরা পছন্দ করি। হ্যাঁ, আমি স্বীকার করি যে আপনার সম্ভাবনা রয়েছে ভুল ব্যাখ্যা করার অথবা ভুল সিদ্ধান্তে উপনীত হওয়ার, কিন্তু জ্ঞানের পথের এই যাত্রা যতক্ষণ পর্যন্ত এতে আন্তরিকতা থাকে, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, এমন ব্যক্তিকে জিজ্ঞেস করো যে তোমার চেয়ে বেশি স্মরণ করে, যে আত্মস্থ করার চেষ্টা করে। জ্ঞানের পথে এটাই প্রত্যেকটি মানুষের যাত্রা। মানুষের সেই পথ কেন রুদ্ধ করছেন? এমনটা করার কোনো কারণ নেই। অজা আমিন আকসাল মদিনাতি রজুলু ইয়াসআ, সেই ব্যক্তিটির এমনটা বলা উচিত ছিল যে এখানে রসুলগণ কথা বলছেন, আমার উচিত মুখ বন্ধ করে রাখা। উম্মার সবচাইতে বড় আলেম হলেন রাসূলগণ। সেখানে তিনজন রাসূল ছিলেন, তাদের মাঝে কথা বলার জন্য আমার অবস্থান কোথায়? কিন্তু তিনি বুঝতে পেরেছিলেন যে আমাকে কথা বলতে হবে, কারণ রাসূলগণকে প্রত্যাখ্যান করা হয়েছিল। হয়তো এরা আমার কথা শুনবে, কারণ আমি রসুল নই। যদি আমি বিধিবদ্ধ কোনো অবস্থান থেকে নাও এসে থাকি, হয়তো আমি ভিন্ন দৃষ্টিকোণ থেকে আসতে পারবো, হয়তো আল্লাহ এটা কবুল করবেন। অন্য যে বিষয়টি আমি এই আয়াতটির বিষয়ে পছন্দ করি তা হল, এই ব্যক্তিটি বললেন রাসূলদের অনুসরণ করো, অথবা তাদের অনুসরণ করো যাদেরকে প্রেরণ করা হয়েছে, অনুসরণ করো। সূরাটিতে অনুসরণ করো কথাটি এর আগেও কি এসেছে? মনে করে দেখুন। তুমি শুধু তাকেই সতর্ক করতে পারবে যে এই স্মরণিকার অনুসরণ করে। ইন্নামা তুনদিরু মানিত্তাবাআ যিকরা। এখানে এই ব্যক্তিটি বলছে ইত্তাবিউল মুরসালিন, একই শব্দ। এটা দুর্ঘটনাবশত আসেনি। আল্লাহ বলেছেন কোনো এক স্থানে হয়তো কেউ একজন ঈমান আনবে, সে মুসলিম হয়ে যাবে, তার হৃদয়ে ঈমান জেগে উঠবে, তার ভিতরে কোনো পরিবর্তন ঘটবে। তোমরা হয়তো বুঝতেও পারবে না যে তার ভিতরে নীরবে কি পরিবর্তন ঘটে যাচ্ছে। আশা ছেড়ে দিও না, হয়তো একদিন সেই ব্যক্তি সামনে এসে উপস্থিত হবে এবং ঈমান গ্রহণ করবে, তাই না? ঠিক এই ব্যক্তিটির মতো। আপনারা কি মনে করেন যে তিনি রাতারাতি ঈমানদার হয়েছেন?
নাকি তিনি দীর্ঘ সময় ধরে এটা নিয়ে চিন্তা করেছেন? তিনি অবশ্যই এটা নিয়ে চিন্তা করেছেন আর তারপর সামনে এসেছেন, তাই না? কিন্তু লক্ষ্য করুন কি ঘটছে। প্রথম ক্ষেত্রে একজন ইমানদার ছিলেন যিনি ইমান এনেছিলেন গোপনে, কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে পরে যখন তার উল্লেখ আসলো, তিনি এখন আর গোপনে নেই। তিনি শহরের প্রান্ত থেকে দৌড়ে আসলেন মানুষদের সাথে কথা বলার জন্য এবং প্রকাশ্যে বললেন, তোমাদের উচিত রাসূলদের অনুসরণ করা। এর মাধ্যমে তার অবদান তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে, তাই না? তো আগের অনুচ্ছেদে এমন একজনের কথা এসেছে যিনি সত্য অনুসরণ করেছেন ভেতরের পরিবর্তনের কারণে, আর এখন এমন একজনের কথা আসলো যিনি ভিতরগত দিক থেকে পরিবর্তিত আর এখন তিনি অবদান রাখতে আগ্রহী। তো এখানে চলে আসলো ভিতরগত এবং বহির্গত পরিবর্তন, আর উভয় পরিবর্তনই একই সাথে চলতে হবে, একটি অপরটির কাছে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম, আমি নোমান আলী খানের বাংলা ডাবিং করি। আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নতুন আপডেট পেতে বেল বাটন প্রেস করুন আর আমাদের ভিডিওগুলো প্রিয়জনদের সাথে শেয়ার করুন।